দাবিতে বলা হয়েছে যেহেতু শিক্ষাবর্ষে বয়সে অর্ধেকের বেশি অতিক্রম হয়ে গেছে তাই ষষ্ঠ সপ্তম এবং অষ্টম শ্রেণীর বর্তমান কারিকুলাম অনুযায়ী প্রমিত পাঠ্যপুস্তক বইগুলো দুই সালের পর্যন্ত চলবে মানে এই সাল পর্যন্ত তোমাদের কোন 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 শ্রেণী যদি খেয়াল করো ঠিক আছে এই তিনটা শ্রেণীর কিন্তু এখন পর্যন্ত মানে দুই সাল পর্যন্ত রাখতে বলতেছে কিন্তু নবম শ্রেণীর কারিকুলাম কিন্তু পরিবর্তন করতে বলছে কিন্তু এসএসসি পরীক্ষার কথা মাথায় রেখে ঠিক আছে এসএসসির কথা মাথায় রেখে কারিকুলাম অনুযায়ী প্রমিত পাঠ্যপুস্তকগুলো এই মাসের মধ্যে অর্থাৎ আগস্ট মাসের মধ্যে মুদ্রায়ন করে নবম শ্রেণীর শিক্ষার্থীর হাতে তুলে দিতে হবে মানে তোমাদের এই মাসের মধ্যে তোমাদের অভিভাবকরা চায় যেহেতু এসএসসি পরীক্ষা দিবা তোমরা এই মাসের মধ্যেই যেন তোমাদের নতুন যে পুরাতন যে বইটা ছিল মানে তোমাদের দশম শ্রেণীতে যে ভাই বোন যে বইটা পড়তেছে সেই বইটা যেন তোমাদের মুদ্রায়ন করা দেওয়া হয় সে বিষয়ে কিন্তু অভিভাবকরা বলতেছে নাইন টার্গেট করা হয়েছে নাইন এর বই যেন এখনই চেঞ্জ করা দেওয়া হয় এবং আগস্ট মাসের মধ্যে যেন চেঞ্জ করা হয় এবং এখানে কিন্তু আরো বিশেষ ভাবে বলা হয়েছে যে তোমাদের যেই সিক্স থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত রয়েছে তারা চাইলে নতুন কারিকুলাম পড়তে পারো কিন্তু যদি কেউ পুরাতন কারিকুলাম নেট থেকে বা অন্য কারো থেকে ডাউনলোড দিয়ে বা বই নিয়ে পড়ে সেক্ষেত্রে তাকে কোনো রূপ বাধা দেওয়া যাবে না আমি ভেবেছিলাম যে হয়তো সামনের বছর থেকে তোমাদের চেঞ্জ হবে কিন্তু আমি দেখছি যে বর্তমান তোমাদের অভিভাবকরা চায় না বিশেষ করে ক্লাস নাইনদের জন্য অভিভাবকরা চায় না যে এই কারিকুলাম কোনোভাবেই থাকুক এখন তোমাদের যেন বই এখনই চেঞ্জ হয়ে যায় তো চলো যে খেয়াল করো যে চার মানে চার নম্বর দফাতে দফাতে তারা কি বলতেছে সেক্ষেত্রে দেখো বিগত অনুযায়ী প্রমিত মাধ্যমিক স্তরের সব পাঠ্যপুস্তক অবিলম্বে এনসিটিভির ওয়েবসাইটে আপলোড করতে হবে ঠিক আছে মানে তোমাদের আগের যেই কারিকুলামটা ছিল সেই কারিকুলাম কিন্তু এনসিটিভি আপলোড করতে হবে সেই বলা হয়েছে যেটা অলরেডি ওখানে আপলোড করা আছে বলে আমার মনে হয় স্কুল কর্তৃপক্ষ বা অভিভাবক নিজ ষষ্ঠ অথবা অষ্টম দায়িত্বে পুরাতন পাঠ্যপুস্তক ব্যবহার করলে ও মূল্যায়ন করলে তাকে বাধা দেওয়া যাবে না মানে তোমাদের পুরাতন বই যদি পড়ে না পড়ে দেয় মানে তোমরা যদি পড়ো বা তোমার সারা যদি পড়ায় সেক্ষেত্রে তাকে কোনো বাধা দেওয়া যাবে না এটা কিন্তু ছিল চার নম্বর দফা 6 নম্বর দাবিতে বলা হয়েছে নতুন শিক্ষা নীতি প্রণীত না হওয়া পর্যন্ত পরিমার্জনা ব্যতীত নতুন করে কোনো কারিকুলাম বা পাঠ্যবস্তক প্রণয়ন করা যাবে না মানে নতুন নতুন কারিকুলামে যে পাঠ্যবস্তক আছে সেটা কোনোভাবে আর নতুনভাবে মুদ্রণ করা যাবে না সেই বিষয় আসলে এখানে বলা হয়েছে এবং সাত নম্বর এবং সর্বশেষ তাদের দাবি ছিল যারা আমাদের সন্তানের শিক্ষা জীবন এবং জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে অভিভাবক ও শিক্ষকদের উপর জুলুম করেছে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি এই বিষয়ে কিন্তু এদিকে হবে থেকে আগস্ট মাসের ঘোষণা সহ বেশ কিছু দাবি তুলে ধরেন অভিভাবকরা পাশাপাশি দুটি কর্মসূচি ঘোষণা করা হয় সেগুলো হলো দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বিক্ষোভ ও সমাবেশ এবং শিক্ষাবিদ শিক্ষক অভিভাবক এবং মানে সকলকে নতুন কারিকুলামে একটি দাবি ও রূপরেখা অন্তর্বর্তী সরকারের উপর শিক্ষা উপস্থার হাতে তুলে দেওয়া হয় মানে তোমাদের বর্তমান যে শিক্ষামন্ত্রী বা যারা শিক্ষার অধীনে রয়েছে উপদেশটা তাদেরকে কিন্তু বলা হয়েছে যে এই কারিকলমকে অবশ্যই বিশেষ করে